Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো স্নান টান করে তোমাদের সঙ্গে চলে আসলাম একটা ভিডিও শেয়ার করতে। তো সেটা হচ্ছে গিয়ে আমি একটা স্পেশাল একটা জিনিস বানাবো, মানে বাড়িরই সবার খাওয়ার, মানে মুখরোচক একটা খাবার। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না। আর এদিকে আমি ছাদ থেকে নেমে এসে দেখি পুচুসোনার মা ঘুমিয়ে আছে। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি ময়দার সঙ্গে হচ্ছে কালো জিরে আর হচ্ছে একটু তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। ময়ম দিয়ে আর একটু খাবারের সোডাও দিয়েছি, মানে খাবারের যেই সোডাটা ইউজ করে সেই সোডাটা দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে আমি দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু আমি করছি। আর যেই মাখানোর পরে ওইটা কিন্তু ভালো হয়ে গেছে মাখানোর ওইটা। এইবার আমি ওটা হচ্ছে জল দিয়ে ভালো করে একটা ড্রো করে তৈরি, মানে ড্রো করে একটা তৈরি করে নেব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছ একটু একটু করে কিন্তু আমি জলটা দিতে হবে, পুরোটা দিতে হবে না, একটু একটু করে দিতে হবে। তো এই রান্নাটা কিন্তু আমি আমার শ্বশুর মশাই মানে বাবা হয়, মানে তোমরা বুঝবে না, তার জন্য আমি বললাম যে শ্বশুর মশাই, কিন্তু আমি বাবা বলেই ডাকি। তো যাই হোক, এটা হয়ে গেছে। আর একটা হাসির কথা কি বলো তো, এই ডোটা তৈরি করার সময় আমি না লবণই দিইনি, তবু তারপরে যে করে ফেলেছি, যে একটা কেটে মানে করা হয়ে গেছে, তারপরে দাদা এসে বলছে কি এটা তো লবণই হয়নি, ভালো হয়নি। তারপরে ওটাই মা ভেঙে আবার নতুন করে লবণ দিয়ে মাখিয়ে দিল।
আর এইদিকে দেখতে পাচ্ছ নিমকিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, কিন্তু পুরো দোকানের মতন হয়নি, কিন্তু দেখতে কিন্তু দোকানের মতন হয়েছে।
তারপরে আমি তৈরি করলাম। তারপরে কিন্তু খুব
আর এদিকে আমি গজাগুলো ভেজে নিচ্ছি, মানে কিছুটা আমি গজা করব। ওইদিকে মিষ্টি শিরাটা আমি দিয়েছি, দেখতে পাচ্ছ গজাটা ভিজিয়ে দিয়েছি মিষ্টি শিরার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি, মানে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। 3 দিন থাকলাম, 3 দিন থেকে আমি মাকে বললাম যে আজকে চলে যাব। তো এই রাস্তায় চলে আসলাম টোটোর জন্য, তো টোটো আসবে এখনই, আমরা চলে যাব। এদিকে দেখতে পাচ্ছি পুচুসোনাকে কী সুন্দর খুশি, কী খুশি দেখছি।